ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, ওই নবীকে ভালোবেসে যদি আমি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, ওই নবীকে ভালোবেসে যদি আমি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছু আসে যায় না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো, আমার কথা শোনো। আমি খানায়ে কাবার ভিতরে ঢুকলাম, আর 360টা মূর্তি ঢুকে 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 সবগুলো ভেঙ্গে চুরমার করে দিলাম, সারা বিশ্ববাসীকে জানিয়ে দিলাম, হে আমার বন্ধুরা, তোমরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন বিশ্ব জগতের মধ্যে বলে দিয়েছিলাম, আল্লাহর ইবাদত চলবে, শুধু কোনো মূর্তি পূজার ইবাদত চলবে না। কোনো মূর্তি পূজার ইবাদত চলবে? চলবে না। গাছ পূজার ইবাদত চলবে? চলবে না। মূর্তি পূজার ইবাদত চলবে? চলবে না। কোনো মূর্তি পূজার ইবাদত নাই, গাছ পূজার ইবাদত নাই। সকল মানুষেরা একজনের ইবাদত করবে, তিনি হলেন মহান রব্বুল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সে আল্লাহর ইবাদতের পরে আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার ইহসান করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
জোরে বলেন সুবহানাল্লাহ। কার ইবাদত করতে হবে? মা বাবার এহসান করতে হবে। ইবাদত করতে হবে কার? আল্লাহর। এহসান করতে হবে কার? মা বাবার। আল্লাহর ইবাদত করবে আর মা বাবাকে সম্মান করবে, মা বাবার ইবাদত করবে। যে ব্যক্তি মা এবং বাবার সাথে বেয়াদবি করবে, মা এবং বাবার মনের মধ্যে কষ্ট দিবে, সে কোনোদিন তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার ভাইয়েরা, আমার প্রিয় রাসূলের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় রাসূলের পিছে পিছে চলতেন, আল্লাহর প্রিয় রাসূলের পিছে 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 চলে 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 জীবনটা আল্লাহর প্রিয় রাসূলের জন্য কুরবান করে দিলেন। রাতের 12টা 1টা বাজে কোথায় যায়? মায়ের বাড়িতে যায়। আবু হুরায়রা ঈমান এনেছেন, তার মা এখনো ঈমান এনে নাই, তার মা ছিল মুশরিকা। সেই মুশরিকা যখন ঈমান এনে নাই, আল্লাহর প্রিয় রাসূলের পাশে পাশে যখন চলতো, সেই ব্যক্তিকে নিজের মা হয়ে ছেলেকে বলল, "হে আমার সন্তান, তুমি কোথায় যাও?" বলে, "আম্মা জান, আমি রসুলের পিছনে পিছনে যাও।" ঘরের মধ্যে যখন আসলেন, রাতের 12টা বাজে, মা তার ছেলেকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল, বলল, "হে আবু হুরায়রা, চলে যাও মুহাম্মদের কাছে, মুহাম্মদের প্রেমে তুমি পাগল হয়ে গিয়েছিল।" কান্দে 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 আবু হুরায়রা আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন, বললেন, "ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এসেছি আপনার দরবারে।" রাসূল বললেন, "হে আবু হুরায়রা, তুমি কান্দো কেন? তুমি কান্দো কেন?" আবু হুরায়রা বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা আমাকে ঘর টান ধরে বের করে দিল বাড়ি থেকে, সেজন্য আমি কান্না করে করে আপনার দরবারে এসেছি।" আমার রাসূল বললেন, "হে আবু হুরায়রা, তুমি কান্না করে করে আমার দরবারে এসেছো, তোমার মায়ের জন্য বিচার নিয়ে আমি রসুলের দরবারে আসছো নাকি?" মার বিচার লই আঁর রসুলর দরবারে আইস্যস দে না? মার লাই বিচার দিবল্লাই আঁর রসুলর দরবারে আইস্যস দে? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য বিচার নিয়ে আমি আপনার দরবারে আসি নাই, কারণ কত বড় রসুল। বললেন, আমি যদি শ্রেষ্ঠ রসুল হলেও আমি সৃষ্টি না হতাম, আসমান সৃষ্টি হতো না, আমি রসুল সৃষ্টি না হতো, জমিন সৃষ্টি হতো না, আমার রসুল সৃষ্টি না হতো, জান্নাত জাহান্নাম সব কিছু সৃষ্টি হতো না। সেই রসুল বললেন, হে আবু হুরায়রা, তোমার মা এখনো খ্রিস্টান ইহুদি, তারপরও আমি রসুল তোমার মায়ের বিচার করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবার বিচার দুনিয়া হনকিয়ে গরিত ফারিবো বাজি? রাজা মন্ত্রী মিনিস্টার গরিত ফারিবো? মা বাবার বিচার হনকিয়ে গরিত ফাইত্তো নয়। কারণ সেই মা হলো 10 মাস 10 দিন আপনাকে পেটে কত কষ্ট করে রেখেছেন, আপনার বাবা কাঁধে কোলে নিয়ে কত কষ্ট করে আপনাকে বড় করেছেন। সেই মায়ের বিরুদ্ধে বিচার নেওয়ার জন্য সারা পৃথিবীর মধ্যে কারো বাপের বেটার ক্ষমতা নাই।
আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে বিচার নিয়ে আসি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি শুধুমাত্র আপনার দরবারে একটা কথা বলার জন্য। আমি আবু হুরায়রা আপনার দরবারে ঈমান এনে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মা এখনো ঈমান আনে নাই, আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আমার মা যেন আপনার কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার রাসূল নবুয়তের হাত দুটা তুলে বললেন, আল্লাহুম্মা ইহদি আবি উম্মু হুরায়রা, উম্মা আবি হুরায়রা। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত নসিব করে দাও। এই কথা শুনে আবু হুরায়রা দৌড়ে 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 বাড়ির দিকে চললেন। ফারুক আজম বললেন, সিদ্দিক আকবর বললেন, হে আবু হুরায়রা, তুমি এত দৌড়াদৌড়ি করো কেন? বলল, আবু হুরায়রা পিছনের জামা টেনে ধরলেন, পাঞ্জাবির কোনা টেনে ধরলেন, এত দৌড়ে দৌড়ে কোথায় যাও? আবু হুরায়রা বললেন, হে আবু বকর সিদ্দিক, হে ওমর ফারুক, ওসমান জুন্নুরাইন, আমার পাঞ্জাবি ছেড়ে দাও, আমি দৌড়ে দৌড়ে আমার বাড়িতে যাব। আমার রসুল আমার মায়ের জন্য হাত তুলে দোয়া করেছেন, আমি দেখতে পাবো এখন আমি ঘরের দরজার পৌঁছার আগে আমার নবুয়তের রসুলের হাতের দোয়া আমার আম্মার অন্তরের মধ্যে চলে যাবে। আবু হুরায়রা বললেন, আমি ঘরের দরজায় গেলাম, একটা টোকা দেওয়ার সাথে সাথে আম্মা বললেন, হে তুমি কে? আমি বললাম, আম্মা, আমি আবু হুরায়রা। আবু হুরায়রার মা বললেন, হে আবু হুরায়রা, একটু দাঁড়াও, আমি একটু গোসল করি, আমি একটু অজু কালাম বানাই, তোমার জন্য দরজা খুলে দেব। আবু হুরায়রা বললেন, অপেক্ষা করলেন, দরজা খুলে দিলেন। আবু হুরায়রা দেখতে পেলেন বুড়া মায়ের কাপড় থেকে, চুলের গোড়া থেকে ফোঁটা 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 পানি পড়তেছে। এইমাত্র গোসল করে এসেছেন, এইমাত্র গোসল করে অজু করে এসেছেন। আর আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রার মা, হে আমার প্রাণের সন্তান, তুমি আমাকে একটু নিয়ে যাও আল্লাহ রসুলের দরবারে। যে রসুলের দরবারে তুমি কালেমা পড়ে ঈমান এনেছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের রসুলের কালেমা পড়ে, রসুলের দরবারে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট কালের কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুনয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুনয়নে। শুয়াইয়া দিলা মারে, শুয়াইয়া দিলা মারে মাটির ঘরে, তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি ঝরে মা, তোমার জন্য কান্দে অন্তর, দু চোখের পানি ঝরে। জোরে বলেন আল্লাহু আকবার।